Good morning, welcome back to my channel Mrs ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা নিউ ডে নিউ ব্লগ যাচ্ছে তোমাদের কাছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি যে আমার ঘরের কি অবস্থা। ঘর দুয়ার একদম মেসি হয়ে আছে, কারণ আজকে ঘর পরিষ্কার করা হচ্ছে। তো এরকম মানে বেশি লেত্রা তো হয়েছে, কিন্তু আমি আজকে ভালো করে করতে পারছি না, কারণ আমার, তো যেটা বলছিলাম যে আমার তো সাইনাসের প্রবলেম, আর তার জন্য আমি মানে আমার মাথা টাথা ব্যথা করে বেশি ধুলিবালি লাগলে, তার জন্য এই বছরটা আর ভালো করে করছি না। যেরকমই হোক অল্প অল্প করে মানে পরিষ্কার করার চেষ্টা করছি। করতে তো হবেই, কারণ যেহেতু সংক্রান্তি এসে গেছে, তার জন্য একটু পরিষ্কার। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। আর মিস্টার আইন দেখো চলে যাচ্ছে কাজে। তো এই যে দেখো, সকাল সকাল আরম্ভ হয়ে গেছে আমার ঘরের সাফাই অভিযান, কারণ যেহেতু আমাদের পয়লা বৈশাখ এসে গেছে, আর আমাদের সংক্রান্তিতে আমরা, সংক্রান্তি আগে মানে আমরা ঘর দোর পরিষ্কার, এটা সবাই করে। তো এই বছর আমি ভালো করে করতে পারছি না, কারণ আমার মাথা অনেক ব্যথা, আর যেহেতু আমার সাইনাসের প্রবলেম, তো তার জন্য আমি এবার এত ভালো করে ঘর ঝাড়ছি না, পরক ঝাড়ু দিয়ে দেবো।
তো এই যে দেখো, মিস্টার আইন তো ফ্যান ট্যান পরিষ্কার করে চলে গেছিলো, আর আমিও ঘরটর ঝাড় মানে অল্প অল্প উপরে মাকড়সার জালগুলো এনে তারপরে বিছনা চাদর টাদর মানে বিছনা টিছনাগুলো একদম মুছে নিয়েছিলাম। তারপর বিছনা চাদর টাদর পাল্টে নিলাম, পাল্টে এই যে সুন্দর করে বালিশের উষার টুষারগুলো আর পাল্টাইনি, সেগুলো আমি হয়তো কালকে ধুবো, আজকে আর সেগুলো ধোয়া হয়নি, মানে ধুতে বা বের করিনি, আজকে আরও অনেক কাম আছে তার জন্য। তো এদিকে দেখো বিছনা টিছনা সব গোছগাছ করে নিলাম, তারপর চলে যাওয়া বাকি আরও মোছামুছি এগুলো আছে। এই যে দেখো, যে টাঙ্কের উপর যে আমার জিনিসগুলো থাকে না, মেডিসিনের বক্স টক্স এগুলো, তারপরে গানের বক্সটা থাকে, হোম থিয়েটার, সেগুলো মোছামুছি করে নেব। কারণ ঘরে তো ছিলাম না দুদিন, একদিন ঘরে না থাকলেই ধুলি, মানে ধুলা এত অবস্থা খারাপ করে দেয় না, ঘরে একদম ধুলো ধুলো হয়ে যায়। তো এগুলো পরিষ্কার না করে ডেইলি ডেইলি যদি তুমি না মোছো তাহলে একদম ভালো লাগে না। তো তার জন্য পরিষ্কার করে রাখি। আর ঘরে বাচ্চাও আছে, তার জন্য পরিষ্কার করে রাখতেই হয়। এই যে দেখো আমার মেশিনটা, মেশিনটা আমি নিয়েছি, কিন্তু এখন আমার কোনো কাজে না এটা, কারণ আমি কোনো কাজ করতে বসিই না। এক তো আমার মাথা ব্যথা, আর একটা হলো মেশিনটা কিছু একটা খারাপ হয়ে আছে, সেটা যে ঠিক করে আনবো সেটা মানে সময়ও পাই, কিন্তু আবার যেতে ইচ্ছা করে না, আলসি লাগে। আর মিস্টার আইনকে ছাড়া তো আমি নিয়ে যেতে পারবো না, এত ভারীটা আমি কীভাবে নিয়ে যাবো বলো? তাই আর যেতেও পারি না। তো ভাবছি একদিন ঠিক করে আনবো এটা। আর সানডেতে তো সব দোকানপাট বন্ধই থাকে, তাই আরও যেতে পারি না। তো দেখি যখন সময় পাবো বা মিস্টার আইন যখন সময় পাবে, ওকে নিয়ে একদিন যাব, গিয়ে ঠিক করে এনে টুকটাক কাজগুলো, নিজের কাজগুলো করা যায় না, তার জন্যই নিয়েছিলাম। এদিকে দেখো আমার গুছগাছ অলমোস্ট হয়ে গেছে। আর এটা হলো আমার দোকানের। তোমরা হয়তো ভাবতে পারো এই ব্যাগগুলোর মধ্যে কি আছে। এই ব্যাগগুলো না আমার দোকানের জিনিসপত্র রাখি এখানে। আর রুমও সেরকম নেই, আর না অন্য রুম বাইরে টাইরে তো আর রাখা যাবে না এগুলো, তো আমার রুমেই রাখি। কারণ কাস্টমার কখনো ঘরে আসে তো, প্রায়ই ঘরে আসে, তো তাদেরকে দেওয়ার জন্য ইজি হয়ে যায়। আর এদিকে দেখো কাজকর্ম মানে সকালের যে মোছামুছি এগুলো করে না অনেক খিদা পেয়ে গেছিলো। আজকে আর ভাত টাত বানাইনি, মিস্টার আইনকেও ওই কি জানি ব্রেড আর চা খেয়ে চলে গেছে, আর আরও ব্রেড ছিল, তো মাম বলছে খিদে পেয়েছে, তো মামকেও ওই যে ব্রেড ডিম দিয়ে টোস্ট করে দিলাম, আর একটু চিজ ছিল, তো ভাবলাম চিজটা আর কি করব, তো এটাকে দিয়ে দিই। তো ওই ব্রেডের মধ্যে চিজ দিয়ে ডিম দিয়ে ওকে বানিয়ে দিলাম ব্রেড টোস্ট। আর আমিও নিয়ে বসে গেছি, আর মাকেও দিয়ে দিয়েছিলাম চা দিয়ে, আর বাবা ভাত ছিল, ভাত খেয়ে নিয়েছে। আর এই যে দেখো আমাদের মতন ঘরে কি বলতো, আমাদের রাত্রে যদি একটু ভাত তরকারি থেকে যায় সেগুলো আর মানে ফেলে তো মানে ফেলে দিতে ভালো লাগে না, তো সেগুলো কখনো আমি খেয়ে নিই, কখনো বাবা খেয়ে নেয়, কখনো ও খেয়ে যায় কাজে গেলে, সে মিছা কথা বলবো না, ও এগুলো মানে যে ঠান্ডা বাসি খাবো না সেগুলো না। তো তারপর চলে গেলাম ঘরটর মুছামুছি করতে। ঘর মুছে দেখো এই যে কাপড় যে ধুয়ে দিয়েছিলাম, অনেক কাপড়, জুতো, তারপর রুহিকার স্কুলের ব্যাগ, স্কুল তো খুলে যাবে, তো স্কুলের ব্যাগ ট্যাগ সব ধুয়ে দিয়েছি। এদিকে দেখো বাসন টাসনও ছিল, তারপরে রুহিকার স্কুলের বক্স, তারপরে চিরুনি টিরুনি এগুলো আমি যে রাখি ঝুড়িটা, এটাও ধুয়ে দিলাম। তো এগুলো করে তারপরে মামকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে ওকে এই যে দেখো, ওর কিন্তু একটা সেকেন্ডও শান্তি নেই, মানে শান্তিতে যে বসবে সেটা না। আগে একদম শান্ত ছিল, মানে মেয়ে হয়েছে কিন্তু ছেলের মতন উৎপাত করে, বলতে হয় না মাদের মুখে কখনো বলতে লাগে না, কিন্তু বলি, অনেক উৎপাত করে জানো না। তো তারপর ওকে ক্রিম টিম মাখিয়ে দিলাম। আর ও কিন্তু মানে পা হাত পা চালিয়েই যাচ্ছে, বসেছে ঠিক, কিন্তু ওর পা একদম চলেই যাচ্ছে, মানে পা ওকে ঝুলাচ্ছে, কী করছে, মানে চুল আঁচড়াতেও দিচ্ছে না। তারপর ওকে চুল টুল আঁচড়িয়ে চলে গেলাম রান্নাঘরে। মা তো সকাল সকাল ডাল আর শাক বানিয়ে নিয়েছিল, তো আমি ভাতটা বানিয়ে নিলাম। আর এই যে ক্যাপসিকামের পুর করেছিলাম, ভিতর ক্যাপসিকামের ভিতর মানে আলু দিয়ে তারপর বেসন দিয়ে ভাজা করে নিয়েছিলাম। তারপর বসে গেলাম মাম আর আমি ভাত খেতে। মামকে দেখো একদম বড় মানুষের মতন বসেছে ভাত খেতে, আর আমি তো ওকে ভাত টাত মেখে দিয়ে দিই, ও নিজে নিজেই খায়।
তো বন্ধুরা, এই যে দেখো ঘর দোর তো পরিষ্কার হয়ে গেছে। তো এখন তো ভাত টাত খেয়ে আমি এই যে কাপড় মেলে, মানে ধুয়ে যে মেলে দিয়েছিলাম সেগুলো নিয়ে এসেছি, এগুলোকে এখন গুছিয়ে রাখবো। আর এই যে দেখো সব পুতুল টুতুলকে আজকে ঝেড়ে ভালো করে সুন্দর করে, এই যে মামের বুকগুলো খুব ভালো করে রেখেছি। আর এদিকে আমার তো আলনা তো সবসময় গুছানোই থাকে। এদিকে দেখো এই পুতুলটা মাম এবার এই যে শীতলা পূজার থেকে মামকে মামের মানিরা দিয়েছে, মানিরা গিফট করেছে। আর এটা ওর বাবা কিনে দিয়েছে, এই যে হেয়ার ব্যান্ড। আর বেশি কিছু কিনেনি। আর এই যে আমি দিয়েছিলাম, এই যে দেখো কি সুন্দর সুন্দর যে মিনি কিচেনের মতন বাসনগুলো থাকে, এই যে এই বাসনগুলো একটা, এগুলো সব কিন্তু 10 টাকা 10 টাকা করে নিয়েছে। এটা 10, এটা 10, এটা 10, এই দুটো 10 10 করে নিয়েছে। তো এগুলো আমি কিনে দিয়েছিলাম। এদিকে দেখো সব, এই জায়গাটা আমার গুছানো বাকি আছে, এই জায়গাটা গুছাবো। এটা আমি কালকে বা আজকে সন্ধ্যাবেলায় পরিষ্কার করে নেব। তো এগুলো বাকি আছে শুধু। এইদিকে এটার উপরে এই ঝুড়িটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এই পুতুল টুতুল সব নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আর বিছানা চাদরটাও পাল্টে নিলাম। তো কালকে ভাবছি যে বালিশের উষার টুষারগুলো, পর্দাগুলো ধুয়ে দেবো। এই যে মামকে এখন দেখতে পারলে ঘরটা পরিষ্কার করে গুছিয়ে গুছিয়ে টুছিয়ে এখন রান্নাবাড়া করে খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে এখন জল ভরিয়েছিলাম, মানে আমাদের তো টাইমলি জল খুলে, তোমরা জানোই যারা যারা আমার আগের ভিডিও দেখেছো। তো জল টল ভরিয়ে আমি এসে কাপড়গুলো গুছিয়ে নিলাম, তো যেগুলো ধুয়ে দিয়েছিলাম। তো যে অল্প, মানে আজকে বেশি ধুইনি, শুধু বিছনা চাদরটা আর ওই বসে আমরা খাই আসনগুলো সেগুলো, আর গায়ের মানে কয়েকটা কাপড় চোপড় বাবার, রুহিকার, আমার, তো সেগুলোই ধুয়ে দিয়েছিলাম। তো সেগুলো শুকিয়ে গেছে, ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এনে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখেছি। আজকে না রোদটা ভালো করে এত দেয়নি, মানে সকাল টাইমটাতে একটু ছিল, তারপর আর মানে আমি কাপড় ধোয়ার পর ভালো করে রোদটা পাইনি, তো শুকাতে পারিনি ভালো করে কাপড়গুলো। মাম করে না বাবা, এই যে দেখো অনেক উৎপাত করে গো, অনেক উৎপাত করে, মানে কি বলবো, আগে রুহিকা এত ছিল না, এখন কয়েকদিন ধরে বেশি উৎপাত করছে। তো যাই, ওকে ঘুম পাড়াই আর আমিও একটু রেস্ট করি, ভালো লাগছে না জার্নি করে এসে। কালকেও তো জায়ের ঘরে চলে গেছিলাম, সারাদিন সেখানেই ছিলাম, আর আজকেও এগুলো কাজকর্ম করে আর ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো, আর রাত্রে কী করি না করি সেটা, মানে রাত্রে কী হয়, ভিডিও করতে পারবো কি না সেটাও জানি না। তো যতটুকু পারবো করবো। চলো পাশে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না।
আর এদিকে তো দেখলেই তোমরা, চাটা বানিয়ে নিলাম। আর এই যে চা নিয়ে বসে গেছি, মামকে দুধ বিস্কুট দিয়ে দিলাম, আর আমি চা ভুজিয়া বিস্কিট টিস্কিট নিয়ে বসে গেছি খেতে। অনেক টাইম হয়ে গেছে, প্রায় 7:30, 7:30 বাজে। তারপর চলে যাবো মামকে পড়াতে, তোমরা মামের পড়াটা শোনো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Good girl.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1 0 10, 1 1 11, 1 2 1 2 2, 1 3 13, 1 4 14, 1 6 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40 40, 41, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60 60, 61, 62, 63, 68, 69, 64, 65, 66, 67, 68, 69, 70 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 82, 9 90 90, 91, 92, 93, 90, 94, 95, 96, 97, 98, 99, 1 0 0 100.
5, 1 8 64, 80 90
তো এই যে দেখো, রাত্রে আবার চলে আসলাম রান্না করতে। এই যে ডিম আলু তরকারি বানাবো, ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে। তারপরে এই যে ডিম আলুর তরকারিও বসিয়ে দিলাম, হয়ে গেছে। এখন ঝোলটা দিয়ে রেখে দেবো। তারপর এই যে ক্যাপসিকামের দুটো বড়া ছিল, মিস্টার আইন তো দিনের বেলা খায়নি, ওর জন্য রেখে দিয়েছিলাম, এটা গরম করলাম, ডাল আছে। তারপর রাতে আর কোনো ভিডিও করা হয়নি, ভিডিও এন্ডও করিনি। তো সকাল সকাল আবার নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিও। এদিকে দেখো আমার সকাল সকাল কাপড় টাপড় ধোয়া শেষ, আর রান্নাঘরে অনেক কাজ ছিল, সেগুলো করলাম। রান্নাঘরে বালতি টালতিগুলো পরিষ্কার, আমাদের তো আর ডেলি ডেলি জল ভরাতে পারি না, তো জল স্টকে রাখতে হয়, সেগুলো মুছে টুছে নিয়েছি বালতিগুলো। এদিকে এই যে বাসনের এত বড় র্যাকটাকেও মুছে টুছে সব বাসন টাসন পরিষ্কার করে রাখলাম। তারপর এদিকে আমার যে মশলা টশলা, চিনি চাপাতিগুলো রাখি না, সেই র্যাকটাকেও পরিষ্কার করলাম।
তো এই যে দেখো, আজকে তো হনুমান জয়ন্তী, আর সব কাজকর্ম শেষ করে তারপর স্নান টান করে এসে গেলাম পূজা এখানে। এই যে দেখো আমাদের হনুমানজি, তো পূজাটা মাই করেছে আজকে, ও মানে একদম টাইম পায়নি, স্নান করে হুড়াতাড়া করে চলে গেছিলো। এই দেখো দেখো মা সুন্দর করে পূজা টুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো স্নান টান করে প্রসাদ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, ঠাকুরের প্রসাদ। আর কালকে তো তোমাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে কি করছি না করছি, ঘর টর একটু একটু পরিষ্কার করা হলো, এই বছর আর ভালো করে করতে পারলাম না। তো আজকেও ছিল অল্প অল্প রান্নাঘরে তোমার র্যাক ট্যাক এগুলো পরিষ্কার করতে হতো, সেগুলো করেছি, কৌটা টোটাগুলো ধুয়ে দিলাম। আর আমার রুমের যে পর্দা টর্দাগুলো ছিল সেগুলোও ধোয়াধুয়ি করলাম। আর আর একটু বাকি আছে, সেগুলো কালকে কমপ্লিট করব। তো এই যে দেখো আমরা ঘরে বসে বসে প্রসাদ খাচ্ছি। মা গিয়েছিল আমাদের গলিতে এক দিদির ঘরে পূজা হয় হনুমান জয়ন্তী, তো সেখান থেকেই নিয়ে এসেছে। আর মা আমার আমি এখন ঘুম থেকে উঠলাম দুপুরে, মানে বিকাল সন্ধ্যা হয়ে গেছে। তো মা মাও বসেছে ঘুম থেকে উঠে প্রসাদ খেতে, আমিও নিয়ে নিলাম। এদিকে হয় খিচুড়ি আছে, লাবড়া আছে, পায়েস, আর এদিকে কিছু ফল প্রসাদ। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম আমার দুদিনের ঘর দোর পরিষ্কার করার কিছু মুহূর্ত, আশা করছি তোমরা দেখবে। আর হ্যাঁ, জানি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ দুদিনের ভিডিও আছে এটাতে, তবু তোমরা দেখো, স্কিপ করো না। আর হ্যাঁ, লাস্টের পার্টটা কিন্তু একদম স্কিপ করো না। আমার এই কথা বলার পর কিন্তু রুহিকার, মানে আমার ছোট্ট মামির একটা ভিডিও, সেটাও নিজে নিজেই করেছে, কখন করেছে আমি বলতে পারবো না, আমি দেখিও নি। কিন্তু এখন যখন ভিডিওটা এডিট করছিলাম তো দেখলাম, ভাবলাম যে না, ও যদি এত আশা করে এত ভালো করে ভিডিওটা করেছে, তো তোমরাও দেখো। আর নিজেরই কীরকম লাগছে যে ও নিজের থেকে মোবাইলটা নিয়ে ভিডিও বানিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে do like, comment, share and tata, bye bye. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।
হাই রে, এখন কি করুম বন্ধুরা, কামটা তো পুড়ে গেছে, ওখানে আমার কামটা করতে লাগবে না কত। তার না একটা গুলিও মারতে, একটা গুলিও মারতে, দুইটা গুলি মারতে এখন রেখা দেবো। এটা ডাবে হয়ে যাবে। পাতলা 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 পাতলা। I I I, কি হয়েছে?